ত্রিশূল হাতে দশভূজা ও খর্গধারী মা কালীর রাস্তায় নামল প্রতিবাদে। এবার RG KAR কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হতে দেখা গেল মা কালী, মা দশভূজাকে।
মায়ের উত্থানের জন্য এসেছি, মায়েদের উত্থানের জন্য আমরা এখানে মায়ের থানে এসেছি। এখান থেকে আমাদেরকে সবকিছু শুরু করতে হবে, এখান থেকে আমাদের সব নতুন করে ভাবতে হবে, নতুন করে সমাজটাকে গড়তে হবে। তাই এই এই এটাকে আমরা উদাহরণ হিসাবে আমরা সামনে এনেছি, এই রূপ আমাদেরকে ধরতে হবে। তবে তা না হলে এই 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 রণচণ্ডীর রূপ না ধরলে এই যে সমাজ, এই যে সমাজ, এইটা আমাদের এই যে এই যে একটা বাজে সমাজ, এটার থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, এই সমাজে যে সমস্ত মানুষরূপী যারা নরপিশাচেরা আছে তাদের থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, প্রত্যেকটা মেয়েকে এই রকম চণ্ডী রূপ ধরতে হবে। এবং এখানে আমাদের অনেক গুরুজন, অনেক মাননীয় অনেকেই আছেন, আমি তাদেরকে বলবো এই নিয়ে একটু কিছু বলুন।
মেয়েরা রাত দখল করো, the night is ours, এই ছিল স্লোগান। RG KAR হাসপাতালে নৃশংস ঘটনার প্রতিবাদে মা কালী ও মা দশভূজা সেজে রাস্তায় মেয়েরা। শহর কলকাতায় রাত্রিতে জমেছিল হাজারো মহিলাদের ভিড়, তবে পিছিয়ে থাকেনি জেলার শহরগুলো। জেলার বিভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন ছবি উঠে এসেছে। শান্তিনিকেতনের রতনপল্লীর মাঠে রবীন্দ্র অনুরাগী প্রাক্তনীরা, বিশ্বভারতীর ছাত্রছাত্রীরাও এই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল। কিন্তু এখানে দেখা গেল হুইল চেয়ার নিয়ে প্রতিবন্ধী বৃদ্ধা সামিল হয়েছেন প্রতিবাদে। অন্যদিকে সাঁইথিয়ার আহমেদপুরে দেখা গেল মা কালী, মা দশভূজাকে আন্দোলনে সামিল হতে। মহিলারা মা কালী বেশ ধরে মা দুর্গা সেজে রাস্তায় মিছিল করছে। সেই দশভূজা দেবীদের দাবি, RG KAR হাসপাতাল কাণ্ডের অভিযুক্তদের কঠোর শাস্তি হোক। রামপুরহাটে দেখা গেল স্বাধীনতা দিবসের দিন মধ্যরাতে জাতীয় পতাকা মশাল হাতে রাস্তার দখল নিল মহিলারা। সিউড়িতে মহিলারা মোবাইল ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ, যেখানে পুরুষদের রাখা হয়েছিল ব্যারিকেডের বাইরে। সব হারিয়ে অবশেষে একটাই চাওয়া, উপযুক্ত সাজা পাক প্রকৃত অপরাধীরা। এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। চিরশান্তিতে থাকুক তোমার আত্মা। নিউজ SamaBarta।